হবে না, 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 কিছু হবে, দাও না, কিছু হবে না।
না, কিছু হবে না, দাও। দাও, আমার ছেলেটা দাও না। তোমাকে দিতে বলছি, দাও চুপচাপ, আমি ভালো বলে দিচ্ছি। অতদিন তো কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে এতদিন? শুনো, জিনিসপাতিগুলো লেগছি না, দেখবে তোমার মা আবার বলবে আমি এটা নিবো, আমি ওটা নিবো, বুঝলে? লুকা লুকা আনলে ভালো হতো আমাকে।
হ্যাঁ, বল কি জিনিস নিয়ে এসেছো?
ঠিকই তো। হ্যাঁ আলি, কেমন আছো তুমি? হ্যাঁ, আমরা ভালো আছি। এই তো আজকে আলি এখন। হ্যাঁ, আসছি, হ্যাঁ?
তুমি কিছু চিন্তা করো না, চ না চ, কিছু বলবে না।
আর দেখবে তোমার সামনে যদি না মা অমনি করে তো আমাকে বলবে, তুমি বিশ্বাস করো না না। চলো আজকে দেখা দেবো। আমার বাপের ঘরে যেটা জিনিস এনেছি মা আগে হাত দিয়েছে আর আগে নিয়েছে। হ্যাঁ, আমি তো কিছু বলিনি, ঠিক আছে লুক, কিন্তু অমনি আরো কেন করো আমার সাথে ব্যবহার?
হ্যাঁ, তোমার সাথে ওগুলো পড়ে আছে, চ না দেখবো কি বলছে।
হ্যাঁ, তো চলো চলো দেখবো, চলো। মা।
কি আলে এ বাবা, কখন
আছে কি না দেখো, আছে।
হ্যাঁ আলি, এই তো আলি।
আলে? ও, কি কি আনলি গো? এক থইলি কি ওঠে? এ তো তোমার শাড়ি টাড়ি কি কি দেখা আছে গো? এই শাড়িটা দিল?
হ্যাঁ, এটা মা দিল আমাকে। ভালো আছে।
তাহলে এটা আমাকে দিয়ে দিবে, ভালো আছে ওই জন্যই বলছি। এটা আরো কি বটে?
আমি তোমাকে বললি না, হ্যাঁ, যে মা এরকম করে, দেখো নিজের চোখটা দেখে নাও।
ভালো লাগছে ওই জন্যই বলছি।
আর এটা কি বটে গো?
ওটা জুতা বটে,
তুই দেখি না জুতাগুলো কেমন আছে। জুতাগুলো
নতুন জুতা দিল তোমাদের ছেলেকে।
এগুলো বাবুকে দিয়ে দিবে, ও তো আছে আরো ভালো হবে, কে খেলারও হবে আর এমনি পরা হবে, দিয়ে দিবে।
ঠিক আছে, নিয়ে নিবে, কোনো ব্যাপার নেই।
তুই তখন পরে কিনে নিবি না তো শ্বশুর ঘর গেলেই তো পাবি, সে ওদিকে নিয়ে নিবি সে।
ছোট ভাই, হ্যাঁ আমি কিনে নেবো, ঠিক আছে।
যত আনতে পারে শ্বশুর ঘর থেকে। ঠিকই আছে। আর এটা কি বটে এগুলো?
ওটা আমি পুরানো জামা বটে আমার, আমি নিয়ে এসেছি পরার জন্য, বাজার টাজার যাবো সেই জন্য।
না, জামা টামা আর পরতে হবে না।
কেন গো?
ওগুলো বাপের ঘরে পরবে, শ্বশুর ঘরে শাড়ি পরবার বটে। জামা পরবে না, লোকে হাসবে, আমাদের কেন গা বটে। দিয়ে দিবে, তোমার ছোট ছোট ননদ আছে না, ওরাকে দিয়ে দিবে।
আমি কত শখ করে নিয়ে আলি বলো না জামা।
তো শখ করে তো বাপের ঘরে রাখতে হবে, ওইখানে যাতে তখন পরতে।
ঠিক আছে, তাহলে জামাটা আমি ঘুরান দিয়ে আসবো বাপের ঘরে।
না, ঘুরায় আর কিসকে দেবে, আনিয়েছে যখন দিয়ে দিবে। ননদ আছে না, ননদ পরবে। ছাড়া এগুলো আমি রাখিয়ে নিচ্ছি আমার বাসটায়। দাও জামাটা দাও।
তোমাকে আমি ওই জন্য বলি না, ব্যাগ ভর্তি সামানগুলো সব নিয়ে চলে গেল। হ্যাঁ, তুমি তো চুপচাপ বেড়ার মতন দাঁড়াই থাকো, আমার ওই জন্য ভালো লাগে নাই।
তুমি কি হবে আর নিয়ে নেবে, কিনে নেবে, কি আছে?
তোমার জন্য জুতা দিল, নিয়ে নিল, শাড়িটা মা আমাকে দিল, নিয়ে নিল।
আর কিনে নেবো, ছাড়, ছোট ভাইয়ের জন্য বটে না।
শাড়িটা আমার মা আমাকে শখ করে দিল না, হ্যাঁ, যে যা এটা নিয়ে যা নতুন শাড়ি।
কে নিল? মাই নিল না, ঠিক।
ঠিক আছে, বাদ দাও, পরে কিনে নেবে, কি আছে?
মানে আনা মাত্র, আনা মাত্র জিনিসগুলো আনা মাত্র উলিয়ে নিবে, কোনো বলতে পারিনি শাশুড়ি বড় সেই জন্য। তারপরে এমনি যদি ব্যবহার করেছে না, আমি ভালো লাগে না, আমি বলে দিয়েছি, মুখের তলে বলে দেবো যেগুলো আমার মা দিয়েছে।
তুমি
ও কটা শাড়ি দেয় আমাকে? কটা শাড়ি দেয়?
আমি দিন মা নাই দিলে তো কি হলো, কিনে নেবে আর আমার সাথে যাই নিয়ে। তাও এইটুকু লাগে ঝগড়া করিন না।
আমি ঝগড়া করিনি, আমি জিনিসটা বলছি। মা কত সাক্ষাৎ দেয় বুঝলে নিজের বিটিকে, আর মা এমনি নিয়ে নিল যে। হ্যাঁ
ঠিক আছে চলো।
ঘর ঝিটাইনি, তারপরে জল আনতে যাব, দেখি বলি নন্দনীকে যাইনি, জল আনতে যাব। ঘরলা যে ঝিটাছি তো কমসে কম ওই বাবাকে খাইতে দেওয়ালো তো সেটাও নাই কো, মানে সব কিছু যেমন আমি নিজে একাই করি সেরকম। এত এই শাশুড়ি আমি দেখিনি বাবা, সবসময় শুধু বউকে খাটাতেই জানে আর বুঝলি, আর কোনো জানা নেই। জলটা পর আনি। দেখো তুমি মায়ের কাছে ভাতটা খুঁজে খাই নিবে, মাকে বাড়া করাবে, আমি জল আনতে যাচ্ছি। আর নয়তো কলটা আমি ভিড় থাকে না গেলে পাবো না, শুনলে? কে জানে বাবা কি করছে। চল জলদি করে নন্দনী ডাকি। নন্দনী, হ্যাঁ নন্দনী, চলো জল আনতে।
হ্যাঁ, এই চলো, তোমাকে বলতেছিলি বলে এখনো আলে না।
আজ দমে লেট হয়ে গেল জানো, এর বাবা খেতে এলো, আমি খেতে দিলি নেই।
দিয়েই দিতে পারতো।
না বলি মা এখানে খুঁজে খাও, জলটা তখন দেখো না কলে কত ভিড় থাকে।
হ্যাঁ,
চলো জলদি এসো। এই তো গো আজকে ফাঁকাই আছে কলটা নন্দনী,
কেউ আসেনি মনে হয় এখন।
ঘরে জল নাই কো জানো, আমি ছোট আড়িটা নিয়ে আলি, আমি সামনে আছে নিয়ে যাবো। শুনো একটা কথা, আমি সে বাপের ঘরে জিনিস এনেছি না, সে গেছিলি বাপের ঘর, মা আমাকে জানো একটা শাড়ি দিল কত সুন্দর, হ্যাঁ, আর তোমার দাদাকে জুতা দিল, ওগুলো সব নিয়ে নিল, বলছে শাড়িটা আমি রাখবো।
হুম। কে, তোমার শাশুড়ি?
হ্যাঁ বলছে শাড়িটা
ওই মেয়েটা বাবা ওইরকমই বটা দেখলে।
দেখো বলো না, একটা বিটিকে একটা মা শাড়ি দিল কত শখে, বলো মা বাবাকে দেয় কি নেই? হ্যাঁ যেতে গেলে যে না ভাই আমার বিটিটা এটা পছন্দ লাগছে নিয়ে যা, আমি বলি যে আমার ভালো লাগছে শাড়িটা, তখন বলছে নিয়ে যা, আর ওটা ও নিয়ে নিল।
হ্যাঁ, তো তুমি বলতে লাগলে যে এটা আমাকে দিয়েছে, কেন দেবো?
আমি কি করে বলবো যে লিস না বলে, জানো তখন এর বাবা সামনে দাঁড়ান ছিল, ওখানে ওর সামনে আমি খারাপ হয়ে যাবো যে আমার মাটাকে বলছে দিচ্ছে না শাড়িটা, আর জুতাটা নতুন জুতা দিল জানো। হ্যাঁ দেখো আমার,
আর তো আর অমন আর লোকের কাছেও বলে বলতো যে আমাদের বোটাই আর দেখলে বটে, আমি গুজলি দিল না, তো ঠিকই করলে দিয়ে দিলে তো।
আর জুতাটা বলি মা বাবা কত কষ্ট জানোই তো তুমি, হ্যাঁ তোমাকে আমি সবাই বলি কোনটা লুকায়, মা বাবার কত কষ্ট, তাও জামাইটাকে জুতা দিল ওদের।
হ্যাঁ।
হ্যাঁ যে না ভাই এমনি যায় কাজে টাজে যায় তখন পরে যাবে, লোকের ঘর পরে যাবে, আর তখন জুতাটা বলি ছটকার জন্য রেখে নিব।
এই বাবা।
হ্যাঁ বলো আমার কি কোনো শখ সাধ নাই বলো না?
হ্যাঁ,
হ্যাঁ বাজারটা যে যাবো একটু পরে যাবো সেটা না, বলছি না শাড়িই পরবি তুই। হ্যাঁ তো বলো আমি জামাগুলো ওখানে রেখে এসেছি, তো একটা একটা বলে নিয়ে আসি পরবো, বলছি না যে জামা পরতে পাবি না তুই, শাড়িই পরবি।
ওরকমই বটে প্রকৃতিটা।
ঠিক আছে ঠিক আছে লাও জলদি করো, এখন দেরি হয়ে গেলে চেঁচাবে, নিজে তো কাজ ধান্দা করে নাকি ঘরে।
হ্যাঁ, আর ওখানে বাবা বলতে
ও, ওখানে সবার সামনে চুগলি করতে দেখে আমাকে, বুঝলে? আর কোনো দেখে নাই।
ঠিক আছে গো বৌদি, যাও তবে তুমি সন্ধ্যার দিকে তখন আসবে আমাদের ঘর দিকে।
হ্যাঁ, আমি যদি না আসতে পারি তুমিও যাবে। আসো, হ্যাঁ, আমি যাচ্ছি।
হ্যাঁ গো, কতক্ষণ জলকে গেলছো আর তখন আসছে গল্প করছিলে না জল ভরতেছিলে?
ভিড় ছিল গো কলটায়।
ভিড় ছিল ততটুকু হাঁড়িটা নিয়ে গেছে, আর একটু জল দিল না।
ভিড় ছিল তো আমি কি করবো বলো?
বাবা গল্প করবার লাগে, বাপের ঘর লাইলিও তার লাগে। এবার মায়ের বাপের গল্প শোনাই দিবে, আর ঘরে কি হচ্ছে না হচ্ছে ওগুলা দেখিবে কি নাই। যে জল হ্যাঁ আমি এই যাবো, আমি এই যাবো, দেখবি যাবো আর আসবো।
তো তুমি তাহলে কালে তুমিও যাবে জল আনতে, আমি না যাব। কত দেরি যেমন হলো বলো না, তুমি আমার বলছো কল সাল বটে, ভিড় তো থাকবে কেন?
চুলা তুলা ধরাতে হবে, কত দেরি হয়ে গেল, কখন হবে? মা জোড়ের দিন লাইন থাকে না, তখন কেমন হড়বড়াই বলিছে, রান্না ভাল লাগে।
ঠিক আছে তাহলে আমি আর জল আনতে যাবো না, বুঝলে? তুমিও যাবে।
বললে বলে যাবো না, ওই তো রাগ দেখান দিচ্ছে, হয়ে গেল। বলবি সে যা পাচ্ছি কর বাবা, তোরা করে এলে সময়।
এই কি করছো এগুলো তুমি?
এটা সরান দিচ্ছে,
তোমাকে ডক্টর মানা করেছে না ভারী জিনিস আলগাতে? তুমি বললো শুনে না, আমি ঠিক করে দিয়েছি দাঁড়া।
সরে গেছিল এদিকে, সেজন্য ওইদিকে করছিল একটু।
আর বলেছি না তোমাকে এবারে ভারী জিনিসগুলো এবার মাকে দিয়ে করাবে একটু হালকা ফুলকা দিয়ে।
মাকে বলি, মা শুনে না, তো আমি কি করবো বলো?
আর আমি বলে দেবো মাকে যে ওরা ভারী জিনিস আলগা চলবে না এখন কিছুদিন, জল দিন না বাবু এসছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি বলে দিবে, আমাকে সব কাজ করে নিজের থেকে। আমি করবো ঠিক আছে, কিন্তু ভারী ভারী জিনিসগুলো তো করবার বটে।
ঠিক আছে, আমি যখন ঘরে থাকবো তখন আমাকে সব কাজগুলো বলবে, নাহলে মাকে আমি বলে দিয়ে যাবো যখন কাজে যাবো তখন। ঠিক আছে, ঠিক আছে না?
ঠিক আছে, ও যা তুমি বসো, আমি তোমার জন্য জল লেগেছি। ডাক্তাররা বলেছে ফটো করতে, ওই তো ইয়ারা তো কেউ পয়সা দেবে না। হ্যাঁ, বেশি তো আমার শাশুড়িটা সবসময় যা বাপের ঘরে যা, বাপের ঘরে যা। দাঁড়া, এর বাবাকে আজকে দিয়ে এলি আমি। হ্যাঁ, ডাক্তার দেখায় ছবি করতে বলেছে, আর কেমন এরা চুপচাপ বসে আছে দেখাচ্ছি এদের। কয় গো, তুমি যে চুপচাপ বসে আছো,
হ্যাঁ তো কি
তো তুমি জানো না যে ডাক্তার বলেছে ছবি করতে? হ্যাঁ,
কবে বলেছে?
কবে বলেছে? আর অমনি করছো তুমি? কবে বলেছে?
আমি তোমাকে তো বলেছি যে যাবো, সময় হোক তখন তো।
যাবো সময় হলে তোমার মা তো তোমাকে যেতে দেয়? হ্যাঁ, সব পয়সাগুলো তো নিয়ে এলে তোমার কাছে। কোন দিন আমাকে দিয়েছো তুমি পয়সা বলো না? ডাক্তার দেখা সব তো মা ঘরে নিয়ে এসেছি আমি। হ্যাঁ, অতদিন যে হয়ে গেল, কোন দিন দিয়েছো?
হ্যাঁ তো দিল তো দিল, কি আছে লে না,
কি আছে? আমি কি বলছি, তোমাদের কি কোনো দায়িত্ব নেই সেটা বলো। তোমাদের তো দেওয়া উচিত না, ওদের ঘরে ছিলাট হবে না তোমাদের ঘরে হবে, সেটা বলো।
আমাদের ঘরে হবে।
তো তোমাদেরকে দেওয়া উচিত নয়? সব আমি বাপার ঘরে নিয়ে আসবো? হ্যাঁ, মানে তুমি এমনি ভেড়ার মতন বসে থাকো মাটিকে আঁচলটা ধরে, বুঝলে? আর কোনো শিখো নাই তুমি। আর বললে তখনই আমাকে ইয়া করবে, রাগ দেখাবে। চলে যাবো আমি, আর আমি যদি যাই না আর আমি আসবো না। শুনো, তোমরা এমনি করছো না, দেখাচ্ছ না আর করছো না, আমি যদি চলে যাই তো আমি ছিলা বড় করে নিয়ে আসবো, আমি ভালো বলে দিচ্ছি।
হ্যাঁ চলে যাচ্ছে।
বেশি বললে ওখানে মা ডেকে নিয়ে আসবো, কে কত দিয়েছে মায়ের সামনে হবে, বুঝলে? হুজুরা হুজুরি বলতে গেলে তো দমে কষ্ট লাগছে।
অমন ভাবে বলছো না তুমি, যেমন সব বাপের ঘর থেকেই নিয়ে আসে।
তো ছবিটা করবে নাই? হ্যাঁ,
তো ছবিটা করবো তো বলছি তো, আমার সময় থাকবে তোমার না আমি করবো
তো তুমি তো সব পয়সাগুলো তোমার মাটাকে দিয়ে দাও।
তো। কেন মা মায়ের রাখবে না?
মা রাখবে তো তোমার মা এখন যখন খুঁজি কই দেয়, ডাক্তার দেখাতে দিয়েছে আজও পর্যন্ত একটা পয়সা?
তো আমি তো কি আছে সব
তুই বড় দিস, তুই বড় দিস, ওখানে বললে এখনই
তোর মা তো পিছনে পড়ে থাকতো শুধু।
হ্যাঁ গো, কি হচ্ছে সকালে যে গেজের গেজের করছো? ছেলেটাকে শান্তি রইতে দেবে না, ঘরে থাকলে দমে অশান্তি।
অশান্তি আমি করলি,
এটা ওটা এটা ওটা বলছে, লাগা আছে, কি হচ্ছে তোদের? যদি একটু ঘরে দেখবে তো সবসময় গেজের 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 লাগতেই থাকে ঘরে।
আমি লাগছি সেটা বলো, আমি লাগছি?
তবে না আমি ও গল্লাই শুনছি দমে বিকলে আছো, কি বলছো?
তুমি বিগলা কেন? তো ছবি করতে বলেছে।
ও কাজে যাবে, খাতে আর করতে দাও, সে নাই।
আমি কি বলছি যে অতদিন আমার মা বাবা দিল পয়সা দেখাবার জন্য, তোমাকে আমি শুধু বলি যে ছবি করতে বলেছে, তো ছবিটা পয়সা দিবে না তোমরা?
তো তোমার মায়ের দমে টাকা ভাঙ্গে গেছে, আমি দেখিয়ে নিব, আমি দেখাই নিব, তো দেখা নিয়ে আসবে যা। তো উহাকে বলছো কি জন্য?
কখন ভেঙে গেছে?
তোমার মাকে ডাকবে, বলেছে না না বলেছে, সেই দায়িত্বটা বলছে আমি নিব।
কখন ভেঙে গেছে? আমার মা শুনো কোনো বলে নাই, আমার মা কোনো বলে নাই, বুঝলে না?
না, আমার কাছে বলেছে।
আমার মা বহুত গরিব বটে, কোনো বড় লোক লয়। তোমরা তো সব পয়সাগুলো হাতে মুঠায় রাখো, ওখানে বললে বই বলছে
হ্যাঁ, আমার কাছে বলেছে। হ্যাঁ, হাতে মুঠে খাইও না, এমনি আছো, হাতের মুঠায় রেখেছি টাকাগুলো।
এমনি আছে। তুমি কোন জিনিসটা দিয়েছো? প্রথমটা যে হচ্ছে তুমি দিয়েছো ডাক্তার দেখাতে? খুঁজেছি তখন তুমি বলেছো বাপের ঘর চলে যাও, বাপের ঘর কেন যাও?
তো তোমার মায়ে তো বলছে দিব।
বাপের ঘর কিসের জন্য যাবো
হ্যাঁ, বাপের গল্লাই আনবে যাও, কোথায় পাবো? এখানে খাবে না ডাক্তার দেখাবো?
হয়েছে হয়েছে, বললি না আমি ডাক্তার দেখা দেবো, ঝগড়া কি করছি তাহলে?
আমি?
ওটা
যদি এবার মা যদি দিয়েছে আমার মা করলে পয়সা, তাহলে আমি আর আসবো না, ছিলা বড় করবো তবে আমি আসবো। আমি তোমাকে ভালো করে বলে দিচ্ছি আর তোমাকে বলে দিচ্ছি, বুঝলে না?
হ্যাঁ, নাই আসবে,
নাই আসবো, ঠিক আছে? তোমরা এক টাকা খরচা করবে না, তোমাদের কি ছিলাটা লয় হচ্ছে তো ওদের বটে, বাপের ঘরে ছিলাটা বটে আমার।
বাপের ঘরের বটে না শ্বশুর ঘরের বটে, যখন হবে তখন আমি দেখিয়ে নিব।
তখন দেখবে, এখন তো দেখছো না এক টাকা খরচা করেছো, ওষুধ পাতি এক টাকা খরচা করেছো, ভালো মন্দ খাবার সব মা দিয়ে দিয়ে পাঠাচ্ছে, তুমি তো দাও নাই, তুমি মুঠাই করে রাখো সব ইয়ার পয়সাগুলা।
এখন যা, হ্যাঁ, যখন হবে সেখন দেখিয়ে নিব। হ্যাঁ, তোমার মায়ে দেয়, তোমার মায়ে দেয়, এখানে নিয়ে যায় আর বাপের ঘরের নাম করো,
বাপের ঘরের নাম করবোই তো, ও তো না থাকতে পারে কিন্তু আমাকে দেই,
এখানে নিয়ে যাও। আমি কি জানি না ছেলেটা তো রোজগার করে আমাকে কত দেয়, ডেলি 500 করে দেয়, আর কি দেয়?
হ্যাঁ আমাকে দেই, আমাকে দে, শুধাও না ক টাকা দেয় বলে শুধাও।
ওটা কি আমাকে বলবে, ও বলবে না তুমিও বলবে?
হয়েছে হয়েছে তো বলছি না, বলছি
আর যদি না দেখাচ্ছে তাহলে আমি আর আসবো না, ছিলা বড় করবো তবে আসবো।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ রে, ওরাকে আনতে যাবি রে, যা ছাড়ে বাবুরাকে জলদি যা, মেঘ ঝড় আসবে, ওরা তো আসবার নাম করছে না, না গেলে ওরা আনতে যা ননুরাকে।
কি বলছি? ও কখন যাবো?
ওখানে যা, বিকালে চলে আসবি, জলদি বেরাবি, মেঘ জোড়ের দিন, না গেলে তো আসবে না।
আমি ওটা ভেবেছিলি যে আজকে যাবো।
হ্যাঁ, আজ ভালো দিন বটে, আজকে ঠাকুরের রথ বটে, নিয়ে আসবি যে। আমাদের কি শখ সাধ নাই ছেলেটাকে দেখিবা? ওই জেলা রাত সময় দেখিয়েছি, কত বড় হইলো কি নাই, আসবার তো নাম নাই। আর ওর মাটা কতদিন রাখছে জানো, নিয়ে আসবি, দেখছি এখনই আসতে দিচ্ছেন না, বল আজকে চলো, আজ ঠাকুরের রথ বটে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আসি ওকে, তাহলে ও আগে না আনতে গেলে আর আসবে কেউ না, দেখি আর বোধ।
হ্যাঁ যা যা জলদি করে যা, আর বিকালে চলে আসবি।
না বাবু সোনা চ,
অতদিন তো মনে পড়ে নাই, আর এখন নুনু আর বাবু সোনা।
রোজ মনে করে না, তোমার ঠাকুমা তোকে অনেক মনে করে, চলো ঘর চলো।
আর যেমন ঘর জেনে কিছু না বলে, আমি ভালো কথা বলে দিচ্ছি।
তো তো ভুলতেই পারিনি কিছু, রোজ রোজ কি ওগুলাই মনে করি নাকি আর ঘুমাই, রোজ ঝগড়া করবো কি করে? চ বাবু আয় আমার কাছে আয়।
চলো চলো, একলা
আচ্ছা বাবু আচ্ছা চলো, এই চলো চকলেট কিনে দেবো। হ্যাঁ চলো। তোমার হ্যাঁ হাতে বাজি হয়ে গেছে,
ওটা কাটাই গেছে খেলতে খেলতে।
ছেলেটা একটু দেখতে পারো নাই বলো, যত্ন তো করতে পারো নাই, কি কাটাই কুটে গেছে।
যত্ন করিনি তা বলি তোমরা করেছো? অতদিন লে শুনো, আমার ঘর আসতে আসতে এমনি অশান্তি করো না।
তাহলে বাজি, এই বাজিটা কি করে হইলো দেখো।
বাজিটা কি করে হলো, হয়ে গেছে ওটা ভুল ভবিষ্যতে।
হ্যাঁ আর তাই আমার বাপের ঘরে দেখে লোকগুলো। চ নিজের ঘর ছাড়া কেউ দেখবে না রে বাবা।
এখন নুনু আর নুনু দাঁড়ানো, আমি ছুটিয়ে দিব না তোর মাকে, তুই ভাবিস না যে তোর মাকে আমি ছুটিয়ে দিব ছিলাটাকে, দেখবিস যদি না তোর মায়ের সাথে ঝগড়া লাগি আমি, আমার ছিলা ছুবিস তুই কোনো দিস নাই কো।
এ বাবা নুনু আলে, আয় আয়। এ বাবা রে, কত বড় হয়ে গেছে আমার সোনুটা রে, কত বড় হয়ে গেলি।
দেখ কত বড় হয়ে গেল, দেখতে দেখতে বড় হয়ে গেল ছেলেটা,
হ্যাঁ তো আসতে মন করতেছিল না, আসতে দিতেছিল না তার মামা দিদা। হ্যাঁ নিয়ে আসতে হবে ওকে। হ্যাঁ না আলি গো
ছেলেটা শুকায় গেছে গো।
হ্যাঁ আলি
বাবা, না না নিতে গেলে আসতে আসতে হতো না মনে হয়। হ্যাঁ নিজের মনে হয় যে ঘর যায় এখন ছেলে পুলে বড় হইলেও সে নাই। এই এত সুন্দর আমার ফুটফুটা ছেলে, আর নিয়ে আর বাপের ঘরে রেখেছে বাবু। এ শোনো শোনো
হ্যাঁ বেটা আয় আয়।
কেন বাল, ওইদিকে পাখি আছে, ও ওইদিকে জল পড়বে বাল, আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে। ও বাল ওরা খেলছে দে, পাখিটাকে ডাক, পাখিটাকে ডাক।
হ্যাঁ গো মা, মেঘ করেছে, অত জল পড়ছে দেখো না, তুমি ছিলাটাকে যে বাইরে রেখেছো না ভিজে না কিছু হবে না, দাও দাও আমার ছেলেটা দাও না, তোমাকে দিতে বলছি দাও চুপচাপ, আমি ভালো বলে দিচ্ছি।
কি নাই ভিজে, এটাই কি হবে, নাই কিছু হবে কে? না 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 নাই কিছু হবে, দাও না কিছু হবে না।
অতদিন তো কোথায় ছিলে তুমি, কোথায় ছিলে এতদিন? অতদিন তুমি কোথায় ছিলে? এখন লাতি লাতি করছো, লাতি লাতি যখন পয়সা পাতি দরকার ছিল, দেখাবার দরকার ছিল, তখন তো কোনো দিও না, আর এখন লাতি লাতি করতে আসছো। বিরাট রকমের ভালোবাসা দেখাচ্ছে। হ্যাঁ ছোট হলে না কোনো কিছু করেছে না কিছু কিছু তো করে না হারামো, তার এখন লিখে আসছে লাতি লাতি করে, এটা পাখি দেখে দেখ, আর জলটা ভিজাচ্ছে, এখন দরা ডুবছে রাতি রক্তি। তখন যখন ইয়া ছিল তখন দেখাবার কোনো তোমাদের মুরাদ ছিল না।
আয় আয় আয়, না ভিজাবো, চ ওখান থেকে চ, ওখানে দাঁড়া দেখবা।
না না ছাড়ো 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 লিখো ছাড়ো ছাড়ো ভালো বলে দিচ্ছি।
আয় কেন আমি দেখি নাই? আমরা যে ফোন করি বলে পাঠাই, বাবুকে দেয়, তাই দেখিয়েই নাই।
ওটাই করো। আর ছোটলে ছোটলে কিছু করেছো? যখন হয়েছে তখনও তো দেখতে যাও নাই।
তো বাপের ঘরে লেগে রেখেছো, এখানে দেখলে করতে নাই।
তো তোমরা দিয়েছো তো লিখবো নাই?
দিয়েছো, দিলেই রাখতে হবে, না দিলে রাখতে নাই।
হ্যাঁ,
বাপের ঘরে আছে, বাপের ঘরে রাখিয়েছে তো তোমার মা নাই করবে তো কে করবে?
বাপের ঘরে তো অত অত ওর খরচা ছিল, ওষুধ পাতি ছিল, তোমরা দিয়েছিলে?
তোমার মা করবে না তো কে করবে? আমার কাছে থাকলে আমি করতি।
তোমরা আগের লাই করো না বাবা, প্রথম লাই। আর এখন ছেলেটাকে জোর দেখাচ্ছে, এখন করবে, বুঝলে? যখন পেটে থাকে তখন কেউ করে না, যখন বড় হয়ে যায় না তখন সবাই করে, ওটা নিয়মে বটে।
জোর দেখাবো না। তোমার মা রাখিয়েছে তো তুমিই তো করবে, তোমার মাই তো করবে। আমার কাছে থাকতে গেলে আমি করতি।
তুমি ছেলেটাকে ভালো করে রাখো না তো আমাকে দিয়ে দাও, ছাড়ে দাও, তোমাকে নিতে হয় না ছিলা ফুলে। আমি ডাইরেক্ট বলছি, এর বাবা আসুক, ওকে বলবো, বলবো
বলবে, ও যদি বলে যে লিস না, তাহলে চলে যাবে ওইখানকেই, চলে যাবে, ওইখানেই দেখবে।
ওখানে থাকবে, ঠিক আছে। অত নিলে করো না তখন কিসের জন্য নিতে আসছো? এখন কি তোমার দরদ উঠছে? হ্যাঁ, উঠবে নাই তো তোমার ছেলেটাকে তুমি অমনি করে রেখেছো।
উঠবে না, দরদ উঠবে কে? তো তোমার মায়ের কাছে রেখবে যা, ওইখানে যাই ঢুকে আছো তো করবে না ও। আমার কাছে থাকলে আমিও করতি না।
আমি সাদা ঢুকে থাকি ওখানে, সাদা ঢুকে থাকি আমি?
তুই এখানে কিছুই পাই না, হ্যাঁ, তার জন্য বাপের ঘর গেছি।
তোমার আগে তো তখন তো বলেছিলি, হ্যাঁ, যে আমাকে দেখাও, ডাক্তার দেখাও, তখন তো দিলেন। তখন আমি কি বলেছিলাম? আমি একেবারে ছিলা বড় করবো তারপরে আসবো।
সেই রাগটা তোর এখনো আছে, তুই কেমন করো দে
আর থাকবে না কেন?
এই কি হয়েছে তোমাদের?
মেয়া বটিছে, ও রাগটা এখনো ধরে রেখেছিস?
হ্যাঁ,
ছিলাটাকে মেঘ করছে, জলটা ভিজাচ্ছে, তো কি বলবে আসেনি?
কোথায় জল পড়ে?
জল পড়ে তো মেঘের মৌসুম এমনি রাখবার পড়ে, ছিলাকে বাইরে ছোট ছিলাকে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, তো কি হলো তোমার? ওখানেও বাপের ঘর রাগটা কি ছাড়ে নাই?
বাপের ঘরে আমার ছিল যখন তখন করে না, তখন যেমন নাই করতে আমি পারি লিবা খাই
তখন করে নাই মানে?
দেখাচ্ছিলি তখন তোরা
মা কি কোনো কিছু করে নাই?
পয়সা যখন দরকার ছিল তখন দেখাচ্ছিলি আমাকে।
তো আমি কি বলছি যে তোর ইয়ার মামা ঘরে খরচা করেছে না, কি হইলো যে লাতি বটে খরচা করতে পারে, যেমন ইয়ার ঠাকুমা করেছে না হালকা ফুলকা, এটা নিয়ে ঝগড়া করলে হইলো? করেছে লাতি বটে একটু করেছে খরচা, থাক।
ও রাগটা ধরেই আছে এখনো, ওর মনে রাগেই আছে, কখন কি হয়েছে সেইটাকে।
এবারে ও
তোমাদের ব্যবহারের জন্য রাগটা আছে, তুমিও তো তোমার মায়ের কথা শুনেই থাকো, বুঝলে না?
তুমি এখন বুঝতে পারো নাই, বুঝলে? ওই জন্যই ঝগড়া করো। করলো তো করলো, লাতি বটে করবে না কেন?
সব বুঝি আমি।
আমরা কি করবো নাই? মা ইয়া ঠাকুমা কি করবে না নাকি? সবাই করে। আর থাকবে কোথায়? সে তো আমাদের ঘরেই থাকবে কেন? মিলেমিশে থাকবে কোথায়? শুধু ঝগড়া ঝাঁটি করে কতদিন আর চলবে বল না? এবার নিজেদের সংসার দেখতে হবে না? ছেলেটা কিরকম শিখবে যে এবার ঝগড়া ঝগড়াই শিখবে কি ছোট থেকেই? খায় কেমন লাগে আছে,
চলো চলো, হয়েছে, যা হয়েছে, চ চ বাবু আয়, ঘরে থাকবি, চ চ।
ধরে থাকতে হবে কি নাই? অত এতদিন হয়ে গেল আগে ভাঙে নেবা।
হ্যাঁ, ওটা নিয়ে পড়ে আছে, চলো ঘর চলো। যা হয়েছে ভুল হয়েছে, আর হবে নাই, আর যত হবে না বাপের ঘর কিছু নাই, এখানেই বড় হবে, চলো।
ওই তো লে, এই তো মায় হলে ক্ষমা মাগি নিল আর কি। তো রাগটা ভাঙা এবারে বলে দিচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে চলো, আর যেমন জিনিসটা না হয়,
লোকে হাসবে ওগুলা কি, আয় ঘরকে আয়।
চলো।